আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। আজকে রান্না করব পাঁচমিশালি তাজা মাছ দিয়ে আলু। আর আসলে ছোটো মাছটা ছোটো বড় সবাই পছন্দ করে, কম বেশি সবারই খুব প্রিয়। তো আশা করি ভিডিওটা দেখবেন, স্কিপ না করে দেখতে থাকুন। তো এখানে আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মাঝারি সাইজের দুটো আলু কেটে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ নিলাম। এরপরে প্যানে আমি আলুটা দিয়ে দিলাম। এখন আমি উপরে দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। আর এই ছোটো মাছের সাথে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। তা আমি এখানে হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ রসুন বাটা। আদা বাটাটা আপনারা স্কিপ করতে পারেন। আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। জালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এরপরে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো এখন 3 টেবিল চামচের মতো আমি রান্না করা সয়াবিন তেল দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়েছি। তো সবগুলো উপকরণ আমি ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নেব। তো পেঁয়াজ আর আলু সব মশলা একসাথে ভালোভাবে কষলিয়ে নিতে হবে, তাহলে গুঁড়া মাছের তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। তো সবগুলো উপকরণ নিয়েছি। এখন এরপরে উপরে দিয়ে আমি মাছগুলো দিয়ে দেব, ছড়িয়ে দেব মাছগুলা। তো এভাবে আমি 10 মিনিটের মধ্যে রেখে দেব। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তাহলে গুঁড়া মাছের তরকারিটা খুবই ভালো লাগবে। এরপরে আমি দুটা টমেটোর পিস টুকরা করে দিয়ে দিলাম। সামান্য 1 কাপের মতো পানি দিয়ে দেব, যাতে আলু আর মাছটা ভালোভাবে সিদ্ধ হয়। তো এখন চুলায় বসিয়ে দিলাম। তা আমি ডেকে দিয়ে কিছুক্ষণ ডেকে দিয়ে রান্না করে নেব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো কিছুক্ষণের জন্য ডেকে দিলাম আমি। আপনারাও এভাবে ট্রাই করবেন। আসলে এভাবে হাতে মাখিয়ে ছোটো মাছ খেতে খুবই ভালো লাগে। এ তো বলক এসে গেছে। আর সবাই সবার ভিডিও দেখবেন, কোনো প্রকারের হিংসা করবেন না, একজন আরেকজনকে সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো আমি আর কিছুক্ষণের জন্য ডেকে দেব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। একজন আরেকজনের ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন, তাহলে আপনারও ফলোয়ার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, আমারও ফলোয়ার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে ইনশাল্লাহ।
তা আমি আর কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রান্না করে নেব। তা আলু আর মাছটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা আমি আর একটু শুকিয়ে নেব। তো যারা আমার ফেসবুক পেজের থেকে দেখছেন ভিডিওটা, পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ তো হয়ে গেল, আমি ঝোলটা একেবারে শুকিয়ে নিয়েছি। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।